আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে প্রায় 3 বছর ধরে মানে ইপো ব্রেডের মধ্যে কাজ করলাম। এটা হচ্ছে আমার NW restaurant, এটা হচ্ছে NW restaurant. তো এখানে প্রায় 3 বছরের মতো কাজ করতে আর কি। এখন যাইমুগি মানে আমরা KLCC মানে এখান থেকে ট্রান্সফার হইয়া মানে যাইম। তো চলেন আজকে মানে আমি আমার ইপো ব্রেডের মানে এই যে ফ্রেন্ড বন্ধুগুলো আছে ওদের সাথে একটু সাক্ষাৎ করবো এবং ম্যানেজার যারা আছে ওরা বলে পরে মানে বিদায় নিয়ে যাব। Let's go. এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, NW restaurant. আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ম্যানেজার। তো চলেন আমরা একটু ম্যানেজারের সাথে একটু দেখা করি। এই যে হচ্ছে গ্যারি, গ্যারি আমরা রেস্টুরেন্টের ম্যানেজার। হাই। তো এই হচ্ছে মাওয়া, মাওয়া, হাই মাওয়া। বাই, হ্যালো, বাই। Ini nama lah Sir Shawal. Hi sir.
Sir Shawal.
Bye. Bye sir. Bye semua. NW Malaysia NW। তো এটার মধ্যে প্রায় 3 বছরের মতো, 3.5 বছরের মধ্যে কাজ করলাম। এখন মানে আমরা ওইখান থেকে চলে যাই আর কি। তো সবার জন্য দোয়া ভালোবাসা রইল আর আল্লাহ হাফিজ। আর দেখা হইব জানি না কবে এখানের মধ্যে আইব। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে আমরা সম্পূর্ণ রেস্টুরেন্টের। তো আমরা দায় মানে নিয়ে আইছে, ওরা যারা যারা নিয়ে আইছে, এই যে দেখেন আমরা যে কি কি নিয়ে আইছে, এগুলো সব আমাদের জন্য নিয়ে আসছে। তো অনেক মায়া লাগতেছে, মহব্বত লাগতেছে। অ্যাকচুয়ালি কিছু করার নেই, যেহেতু যাইমু গিয়া তাইলে তো আর কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই টিকটক আইডির মধ্যে সবাই ফলো দিয়ে রাখবেন। ওইখান থেকে মানে এখানের মধ্যে ব্লগ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।